হ্যালো বন্ধুরা, আমি এসছি একটু মেলা দিন পর, আপনাদের ভিডিও টিডিও দেওয়া হয়নি তো, তাই জন্য আবার একটু বাজারে আসলাম ভিয়েতনামে। আপনারা দেখুন, ঠিক আছে, ভিয়েতনাম এসছি, খুবই ভালো জায়গা ভিয়েতনাম। সবাই আমার জন্য দোয়া করবেন, মাঝে মধ্যে ভিডিও ছাড়বো, দেখতে পাবেন। কিনলাম, আপনারা দেখলেন এটা নতুন একটা ফল, নতুন একটা ফল কিনলাম, খুব ভালো, খেতে ভালো লাগছে, গুড ফল। ওকে, সবাই ভালো থাকো। হ্যালো বন্ধুরা, এই কিছু কাঁচা বাজার টাজার করতে হবে তো। কটুনা নারকেল গাছ, নারকেল ধরে সব বোঝায় নারকেল। এই দেখেন কটুনা গাছ, এই দেখেন আমি দাঁড়িয়ে।